অনূর্ধ্ব-19 এশিয়া কাপ, পাকিস্তানকে উড়িয়ে ফাইনালে বাংলাদেশ। টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। ইকবাল হোসেন ইমন ও মারুফদের দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে মাত্র 116 রানে গুটিয়ে দেয় যুব টাইগাররা। গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতে আসা পাকিস্তানের বিপক্ষে স্বল্প পুঁজি বাংলাদেশকে সংগ্রাম করতে হবে বলে মনে করা হচ্ছিল। অধিনায়ক আজিজুল হাকিম তামিমের ঝড়ো ফিফটিতে সেই শঙ্কা উড়িয়েছেন, জয় তুলে নিয়েছেন 7 উইকেটের বড় ব্যবধানে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ শুক্রবার যুব এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও পাকিস্তান অনূর্ধ্ব-19 দল। ছোট লক্ষ্য তাড়ায় যুব টাইগাররা দেখে শুনে শুরুর পর স্ট্রাইক রেট বাড়িয়েছেন প্রয়োজন মতোই। মাত্র 39 বলে ব্যক্তিগত ফিফটি তুলে নিয়েছেন গ্রুপ পর্বের একটি সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করা বাংলাদেশের অধিনায়ক তামিম। ফলে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে ম্যাচটি মাত্র 22 ওভার এক ওভারেই জিতেছে। পাকিস্তানি যুবাদের লক্ষ্য তাড়ায় টাইগারদের শুরুটা ছিল খুবই ধীরগতির। অবশ্য পাকিস্তানি বোলারদের বোলিং তোপ ছিল দেখার মতো। ফলে প্রথম 4 ওভারে মাত্র রান এসেছে 4 রান। ষষ্ঠ ওভারে দলীয় 20 রানে আউট হয়ে যায় ওপেনার কালাম সিদ্দিকী অ্যালেন। 14 বল খেলেও 3 রানের খাতা খুলতে পারেননি আরেক ওপেনার জাওয়াদ আবার। 17 রানে বিদায় নেন দলীয় 24 রানে। তৃতীয় উইকেটে অধিনায়ক তামিম ও শেহাব জেমস মিলে গড়েছেন 57 রানের জুটি। সেই জুটিতেই প্রায় মূলত জয় প্রায় নিশ্চিত হয়ে যায় টাইগার্সদের। তবে জয় থেকে 32 রান দূরে থাকা অবস্থাকালীন বিলাসিতা শট খেলতে দিয়ে ক্যাচ দেন জেমস। 36 বলে তিনি 26 রান করেছেন। এক প্রান্ত আগলে রাখা বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিম তামিম বাকি কাজ সেরেছেন অনায়াসে। 42 বলে 7টি চার ও 3 ছক্কা নিয়ে তিনি 61 রানে অপরাজিত ছিলেন। আর সে সুবাদেই বাংলাদেশের 7 উইকেটের বড় ব্যবধানে ম্যাচ জিতে যায়।